একটু আগে আমাকে সেনাবাহিনী ডেকে নিয়ে গিয়েছিল, কারণ আজকের এই ভিডিওটিতে ঢাকা শহরের সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলো যে এলাকায় অবস্থিত সে এলাকাটি এক্সপ্লোর করতে যাচ্ছি। হোয়াটস নিউ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Rifat Sadik, welcome to my new vlog. Right now guys, আমরা আছি আজিমপুরের রসুলবাগ পার্কে, আর এখান থেকে মাত্র 5 মিনিটের পথ হাঁটলেই পরে আজিমপুর সরকারি কলোনি, আর এখানে রয়েছে ঢাকা শহরের সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলো। গাইস, এখান থেকে যেহেতু 5 মিনিটের পথ, তাই এখান থেকে রিক্সা নেওয়াটা একদম বোকামি।
আচ্ছা।
সো আমি হেঁটেই যাচ্ছি। এদিকে তো জীবন আসি নাই, কোন দিক দিয়ে নিয়ে আইলা তুমি? হ্যাঁ, কোন দিক দিয়ে নিয়ে আইলা? ও এই রাস্তা, এদিক দিয়ে ওরে আবার যাওয়া যায়, ওই দিক দিয়ে আবার যাওয়া যায়, এদিক দিয়ে তুমি নিয়ে আসো। রাইট now guys, আমরা আছি ছাপড়া মসজিদের কাছে, আর ছাপড়া মসজিদের পাশে অবস্থিত আজিমপুর সরকারি কলোনি। গাইস, আপনারা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটি ভবন হচ্ছে ২০ তলা, তাই এটাকে ২০ তলা কলোনিও বলা হয়ে থাকে। 2018 সালে এই কলোনিটি উদ্বোধন করা হয় সরকারি কর্মকর্তাদের আবাসস্থল হিসেবে। কিন্তু মজার বিষয় হলো এই কলোনিটি অনেক সরকারি কর্মকর্তারা ব্যবহার করেন না, তারা এটাকে ভাড়া দিয়ে দিয়েছেন মেস হিসেবে অথবা বাসা হিসেবে। গাইস, আপনারা দেখছেন আমার ঠিক পিছনটাতেই বাচ্চারা খেলা করছে, অর্থাৎ এখানে সবকিছুরই ব্যবস্থা রয়েছে। গাইস, আমি আপনাদের সাথে কথা বলছিলাম, কিন্তু একটু আগে আমাকে সেনাবাহিনী ডেকে নিয়ে গিয়েছিল, কারণ এই ভবনটা দেখানোর ফলে তারা আমাকে ডেকে নেয়। এই ভবনটা নাকি দেখানো যাবে না, এটা তাদের একটা ক্যাম্প ছিল। আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কি করেন বা কি করছেন, ভিডিও করছেন কিনা। তারপর বললো যে অনুমতি নিয়ে ভিডিও করতে হবে। আসলে আমি অনুমতি নিয়ে ভিডিও করেছিলাম না, এটা আমার ভুল ছিল। আমি খুবই ভয়ের মধ্যে ছিলাম, বেশি কিছু জিজ্ঞাসা করিনি, তারপর আবার আমাকে ছেড়ে দিয়েছে। গাইস, এখানে অনেকগুলো গেট রয়েছে। আমার সামনে রয়েছে একটা গেট, আবার পিছনে রয়েছে আর একটা গেট, ডানে রয়েছে আর একটা গেট, বামে রয়েছে আর একটা গেট। এখানে গেটে ছড়াছড়ি, ফলে এখানে কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক। আর এরিয়াটা কিন্তু অনেক বেশি বড়। এরিয়াটা বড় থাকার কারণে কিন্তু এখানে এসে আমি কয়েকবারই হারিয়ে যাই, এবং এখানে এসেও কোনো আমি দিশা পাচ্ছি না, এখানে কোন দিক দিয়ে আসলাম আবার কোন দিক দিয়ে বের হবো।
এখন কোথায় আছি এটাও কিন্তু দিশা পাচ্ছি না। গাইস, আপনারা আমার পিছনে একটা পুকুর দেখতে পাচ্ছেন। এই পুকুরটা ছোট পুকুর, কিন্তু এছাড়াও আরো এক দুইটা পুকুর আছে, ওইগুলা অনেক বড় বড়। এই পুকুরগুলা কিন্তু এই কলোনির সৌন্দর্য আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। গাইস, সেনাবাহিনী ডেকে নিয়ে মনটা খারাপ করে দিল, তো এখন ব্লগটি আর কন্টিনিউ করছি না, ব্লগটি এখানে শেষ করছি। আশা করছি ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।